সতেরোশো উননব্বই সালে আজকের দিনে ফরাসি বিপ্লবের সূচনা হয়। সতেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে ব্রিটেনের বিরুদ্ধে স্পেনের যুদ্ধ ঘোষণা হয়। আঠারোশো চৌষট্টি সালে আজকের দিনে ঘূর্ণিঝড়ে কলকাতা ও সংলগ্ন অঞ্চলে সতেরো হাজার লোকের মৃত্যু হয়। উনিশশো দশ সালে আজকের দিনে তুরস্কের শাসন থেকে বুলগেরিয়ার স্বাধীনতা ঘোষণা করা হয় এবং প্রথম ফার্দিনান্দ জার নির্বাচিত হন। উনিশশো এগারো সালে আজকের দিনে পর্তুগালের রাজা মনোয়েল ক্ষমতাচ্যুত হয়ে পলায়ন করে। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে জার্মান ও ফরাসি বিমানের আক্রমণের মধ্য দিয়ে প্রথম আকাশ যুদ্ধ শুরু হয়। উনিশশো একুশ সালে আজকের দিনে লেখকদের আন্তর্জাতিক সংগঠন পেন ইন্টারন্যাশনাল লন্ডনে প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে কলকাতা ফিল্ম সোসাইটি স্থাপিত হয়। উনিশশো সত্তর সালে আজকের দিনে পূর্ব ভারতের সবচেয়ে প্রাচীন মিডিয়া তথা সমাজ সংযোগ ক্ষেত্রের প্রশিক্ষণ প্রতিষ্ঠান চিত্রবাণী প্রতিষ্ঠিত হয়। উনিশশো উননব্বই সালে আজকের দিনে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ফতিমা বিবি ভারত সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি মনোনীত হন। উনিশশো নব্বই সালে আজকের দিনে একীভূত জার্মানির প্রথম সংসদ অধিবেশন হয়। দু হাজার দুই সালে আজকের দিনে ডেটন শান্তি চুক্তির পর নিজস্ব তত্ত্বাবধানে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়।